আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দু হাজার ছাব্বিশ আমাদের চলে আসলো, পদার্পণ করলাম আমরা ছাব্বিশে। পঁচিশ নিয়ে অনেক হতাশা রয়েছে, কষ্ট রয়েছে, দুঃখ রয়েছে। আগামী ছাব্বিশ, চলমান ছাব্বিশ, কার কপাল কে আছে, বেকারত্ব আরও বাড়বে নাকি কমবে, এই টেনশন আছে সবার এবং সেটাই স্বাভাবিক। পেছনে সবকিছু ভুলে যান। আমি জানি যারা বেকার রয়েছেন, যাদের কোনো জব হয় না বা হয় নাই, তারা যে কি কষ্টে আছেন, পরিবার, সমাজ, বন্ধু বান্ধব কত কটু কথা শোনাচ্ছে। দিন দিন আপনার ফ্রেন্ড সার্কেল ছোট হয়ে যাচ্ছে, গোরবন্দি হয়ে যাচ্ছেন, মন খুলে কোথাও কথা বলতে পারছেন না। এটা হবে, এটা হয়। প্রত্যেকটা মানুষের জীবনে একটা বাজে সময় আসে, বিশেষ করে যারা এরকম পড়াশোনা করে জবের জন্য জবের বাজারে আসে। কারণ আমাদের বাজারটা তো একেবারে ছোট। এই ছোট বাজারে আপনি যখন ইন করবেন তখন এই বাজে সময়ের মুখোমুখি আপনাকে হতেই হবে। এটা সবার জীবনে আসে, একটা সময় এর একটা এন্ডিং হয়, শেষ হয়। তাহলে এই পেছনের সবকিছু হিসেব কিতাব বাদ দিয়ে, যা অনেকে জানি হয়তো পড়াশোনা করেন নাই, যে বই হয়তো অনেক দিন যাবৎ বইয়ে কাছেও যান না, বই দূরে ফেলে রেখেছেন, সব বাদ দিয়ে দেন। এই ছাব্বিশ মনে করেন আপনার জীবনের শেষ সুযোগ, ঘুরে দাঁড়ান যে শেষবারের মতন, শেষবারের মতন আমি এই ছাব্বিশে চেষ্টা করব সাতাইশের শীতে যেন আমি আর বেকারত্ব না থাকি, বেকার না থাকি, সকালে স্যুট কুট পরে সুন্দর জামা কাপড় পরে যেন আমার অফিসে যাওয়ার জন্য তাড়াহুড়া লেগে যায়, সেই মাইন্ড সেট করে ছাব্বিশে ঝাঁপিয়ে পড়ুন। আর একটা দিন, একটা দিনও নষ্ট করবেন না। জানুয়ারি তো শুরু হলো, দেখবেন দুদিন পরে যায় যায় করছে জানুয়ারিও, এইভাবে ডিসেম্বরে চলে আসবে। পড়ার মধ্যে ডুবে থাকলে ডিসেম্বর কিভাবে আসবে টেরও পাবেন না। সুতরাং সব হিসেব কিতাব বাদ, কে কি বললো, কে কি করলো, কে কি খোঁটা দিচ্ছে, খুঁচিয়ে কথা বলছে, সব বাদ দিয়ে দেন। একদম এক মনে জেল জীবন বেছে নেন, গড়বন্দি বেছে নেন। একটা বছর আগামী সাতাইশে জীবন বদলে যাবে। অপার সম্ভাবনা রয়েছে এই ছাব্বিশে। নিয়োগ তো চলমান আছে, নিয়োগ সামনেও আসবে। এই নির্বাচনের জন্য কিছুটা স্লো হয়ে গিয়েছে নিয়োগের বাজার। ইনশাল্লাহ নির্বাচনটা হয়ে গেলে, নতুন গভর্নমেন্ট বসে গেলে বেশ কিছু নিয়োগ পাবেন। আর বেশ কিছু তো অ্যাপ্লাই আপনার করা আছে, নিশ্চয়ই করা আছে। এগুলাকে ধরে নিয়ে ওই যে বললাম, এক কথা বারবার রিপিট করতেছি, সব হিসেব বাদ দিয়ে দেন। হিসেব আপনি মিলাতে গেলেই হতাশ হবেন, রাতে ঘুম আসবে না। সুতরাং নতুন উদ্যমে, নতুন ভাবে, নতুন বছরে শুরু করেন। আমরা সমস্যা হচ্ছে আমরা শুরু করতে পারি না, ভয় পাই, অলসতা ধরে, যার কারণে রেজাল্ট আসে না। সুতরাং সব ভাত নতুন করে শুরু করেন যে এটা আমার শেষ চেষ্টা। ঠিক আছে, আপনি এই মুহূর্তে যে জায়গায় যান আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে। ব্যবসা করলেও চ্যালেঞ্জ নিতে হবে, বিদেশ গেলে কষ্টের মুখোমুখি হতে হবে। এর থেকে বেটার আপনি তো এই জায়গাটি কিছু হলেও তো পড়াশোনা করেছেন, তো এই জায়গায় সম্ভাবনাটা একটু বেশি আছে আমি মনে করি যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করেছেন। সুতরাং এই ক্ষীণ সম্ভাবনাকে ধরে নিয়েই সামনের পথটা শুরু করেন। ইনশাল্লাহ এই অপার সম্ভাবনাময় একটা বছরে আপনার একটা রিজিকের ব্যবস্থা নিশ্চয়ই হবে। এত বড় দুনিয়ায় আল্লাহ পাক কিছু না কিছু তো অবশ্যই আপনার জন্য রেখেছেন। সুতরাং আর হতাশ হওয়ার কিছু নেই। মনে করেন এটা শেষ বছর, যে আমার ছাব্বিশের পর সাতাশে আপনার বয়স থাকবে না, থাকলে তো থাকলো, না থাকলে তো না থাকলো, কিন্তু আপনি ধরলেন এরপর আর চাকরি বাকরির চেষ্টা আমি করব না। সুতরাং সেটা মাথায় নিয়ে পড়াশোনা করেন ভাই। ইচ্ছা করলে মানুষ সব পারে। ইচ্ছা শক্তিটা বাড়িয়ে দেন, হতাশাকে বিদায় করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।